জুলাই আমার বিজয়, এই জুলাই অহংকার।
কোটি কোটি এই দামাল ছেলে রুখবে সাধ্যকার।
জুলাই আমার বিজয়, এই জুলাই অহংকার। কোটি কোটি এই দামাল ছেলে রুখবে সাধ্যকার।
হাত হারিয়ে পা হারিয়েও মুখে একটি ভাষা,
লাগলে আমায় রাজপথে ফের চোখে বিজয় নেশা। হাত হারিয়ে পা হারিয়েও মুখে একটি ভাষা, লাগলে আমায় রাজপথে ফের চোখে বিজয় নেশা।
এমন শক্তি সাহস আমার চব্বিশে যোদ্ধার।
চব্বিশে যোদ্ধার। জুলাই আমার বিজয়, এই জুলাই অহংকার। কোটি কোটি এই দামাল ছেলে রুখবে সাধ্যকার। জুলাই আমার বিজয়, এই জুলাই অহংকার। কোটি কোটি এই দামাল ছেলে রুখবে সাধ্যকার।
আবারও যদি হতে চাও কেউ ফ্যাসিস্ট বাংলাদেশে, পরিণতি হবে আরো ভয়াবহ পূর্বে কপাল শেষে। আবারও যদি হতে চাও কেউ ফ্যাসিস্ট বাংলাদেশে, পরিণতি হবে আরো ভয়াবহ পূর্বে কপাল শেষে।
দুর্নীতি আর জুলুম বাজের দিন হয়েছে শেষ।
জুলাই বিজয়ে আবার প্রমাণ সাবাস বাংলাদেশ।
দুর্নীতি আর জুলুম বাজের দিন হয়েছে শেষ। জুলাই বিজয়ে আবার প্রমাণ সাবাস বাংলাদেশ।
এই বিজয় হলো নৈতিকতার পথ হারাবে না আর।
পথ হারাবে না আর। জুলাই আমার বিজয়, এই জুলাই অহংকার। কোটি কোটি এই দামাল ছেলে রুখবে সাধ্যকার। জুলাই আমার বিজয়, এই জুলাই অহংকার। কোটি কোটি এই দামাল ছেলে রুখবে সাধ্যকার। কোটি কোটি এই দামাল ছেলে রুখবে সাধ্যকার। কোটি কোটি এই দামাল ছেলে রুখবে সাধ্যকার।